সত্যি বলতে আমি না এইরকম টপিকে ভিডিও তৈরি করি না, বাট স্টিল এমন একটা টপিক, এমন একটা বিষয় সামনে এসছে যাকে নিয়ে বস কথাবার্তা বলতেই হলো। বিষয়টা খুবই সেন্সিটিভ, খুবই সিরিয়াস একটা ইস্যু এবং বিষয়টা আশা করছি তোমরা প্রত্যেকে কিন্তু জানো যে আজ থেকে দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আমি বলছি যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দুর্গাপুজোর জন্য কিন্তু অনুদান দিচ্ছে। দুর্গাপুজোর জন্য প্রত্যেকটা পুজো প্যান্ডেলকে তারা কিন্তু একটা সাহায্য করছে, হেল্প করছে এবং এর পেছনে এক্স্যাক্টলি তো অবভিয়াসলি পলিটিক্স আছে, রাজনীতি রয়েছে। তো সেই অনুদানগুলো আজকের দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যে কতটা হাই লেভেলে পৌঁছে গেছে, কতটা জায়গায় পৌঁছে গেছে, কতটা উঁচু জায়গায় পৌঁছে গেছে, সেটা জাস্ট কল্পনারও কিন্তু বাইরে। এবং যে জায়গায় দু হাজার আঠেরো সালে যে অনুদানটা দশ হাজার দশ দশ থেকে পনেরো হাজার কুড়ি হাজার টাকা ছিল, দশ থেকে পনেরো হাজার কুড়ি হাজার হয়ে বাড়তে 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 পঞ্চাশ হলো, তারপরে ষাট হাজার হলো, গত বছর অবধি এটা এইটি ফাইভ কে অবধি কিন্তু ছিল। এবং তার পরবর্তীকালে এবছর থেকে যা শুনতে পাচ্ছি, যা মোটামুটি খবর মোটামুটি আসছে যে এক লাখ দশ হাজার টাকা করে কিন্তু কোথাও গিয়ে প্রত্যেকটা পুজো প্যান্ডেলকে হচ্ছে অনুদান দেওয়া হবে। তো এক লাখ দশ হাজার টাকা করে অনুদান মানে জাস্ট বুঝতে পারছো, কাছাকাছি প্রায় পাঁচশো কোটি টাকার মতো কিন্তু অনুদান প্রত্যেকটা পুজো প্যান্ডেলকে দেওয়া হচ্ছে। মানে সবগুলো পুজো প্যান্ডেল মিলিয়ে প্রায় পাঁচশো কোটি টাকা, মানে সেটা জাস্ট একটা অবিশ্বাস্য লেভেলে। তো এটার কতটা প্রয়োজনীয়তা আছে সেটা সব থেকে বড় প্রশ্ন। অবশ্যই বাংলার সব থেকে বড় উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো এবং যে উৎসবটার জন্য আমরা সারা বছর ধরে ওয়েট করে থাকি সেই উৎসব অবভিয়াসলি এটা আমাদের খুশির উৎসব, এটা আমাদের আনন্দের উৎসব এবং সেই উৎসবটার জন্য অনুদান দেওয়ার কি কিছু প্রয়োজনীয়তা আছে সেটা আমি বস্তু কিন্তু কোথাও গিয়ে মনে করি না। এবং আজকের বাংলাতে শিল্প নেই, বাংলাতে চাকরি নেই, বাংলাতে স্টুডেন্টরা মানে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের হচ্ছে না, আমাদের আরো অন্যান্য পরীক্ষার রেজাল্ট, অন্যান্য পরীক্ষায় নার্সিং এর জেন পাসের আমি বলছি, তা তাদের হচ্ছে গিয়ে কোনো খবর নেই, ছেলে মেয়েদের ভবিষ্যৎ আটকে আছে, আর আমরা এখানে পুজোর জন্য হচ্ছে অনুদান দিচ্ছি। এটা সব থেকে বড় দুঃখের বিষয়। আজকের শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে প্রায় পাঁচশো কোটি টাকার কাছাকাছি কিন্তু অনুদান সম্ভবত দিচ্ছে, যে যে পোস্টগুলো আমি দেখছি মোটামুটি ফেসবুকের মারফত। তো সেই অনুদানটা সবকিছু মিলিয়ে এখন অবধি প্রায় দু হাজার কোটি টাকার উপরে কিন্তু পেরিয়ে গেছে। আজকে রাজ্যের মানে লোন চলছে, মানে প্রত্যেকটা মানুষের উপরে লোনের ভার, সেই লোনের ভারটাকে আরো একটা এক ধাপ বাড়িয়ে দিচ্ছে। না এটা আবার আমাদের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, সেখানেও কিন্তু আরো বেশি বেশি করে টাকা প্রমিস করা হচ্ছে যে দেওয়া হবে। তো আলটিমেটলি এগুলো ভোট কেনা হচ্ছে, এগুলো ইলেকশনের দু হাজার ছাব্বিশে মোটামুটি ইলেকশন রয়েছে, তো আলটিমেটলি এগুলো হচ্ছে ইলেকশনের জন্য কিন্তু ইনিশিয়েটিভ এখন থেকে তারা নিচ্ছে, আরো পাঁচ বছর রাজ করবে তার একটা কোথাও গিয়ে ইনিশিয়েটিভ তারা নিচ্ছে। তো এই বিষয়গুলো সাধারণ মানুষের ভাবা উচিত যে এই যে টাকাগুলো, যে অনুদানগুলো দেওয়া হচ্ছে, এই টাকাটা যদি অন্য কোথাও ইউটিলাইজ করা যেত, একটা কর্মসংস্থান তৈরি করা যেত, তাহলে সেটা পাঁচটা ছেলে, দশটা ছেলে বা কয়েক হাজার ছেলে মেয়ের কিন্তু সংসার চলতো। তা না করে এই টাকাটাকে দিয়ে অনুদান দেওয়া হচ্ছে এবং সেই পূজা প্যান্ডেলগুলো আবার শুধুমাত্র তাই নয়, ইলেকট্রিসিটির উপরেও নাকি ছাড় দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র এবং এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং এখানে চায়ের দোকানে বসে এই আলোচনা হবে এবং পর পরবর্তীকালে এটাকে নিয়ে আবার অনেকে সেই মানুষগুলো যারা ডিসকাশন করছে তারাই গিয়ে আবার প্রতিবাদ করবে। এটা পশ্চিমবঙ্গ, এখানে এগুলো চলতেই থাকবে এবং এগুলোকে নিয়ে আমাদের বাঁচতে হবে এবং পশ্চিমবঙ্গ সারাটা জীবন ঋণের ভারে কিন্তু পড়ে থাকবে। তো আলটিমেটলি এই হচ্ছে বিষয়পত্র। আমি চাইবো যে এই বিষয়পত্রগুলো আপনারা আপনাদের সঙ্গে তো ঘটছে বা আপনাদের পুরো চোখের সামনে এই বিষয়পত্রগুলো ঘটছে, আপনারা এর পরবর্তীকালে ইলেকশনে অ্যাটলিস্ট ভোট দেওয়ার আগে অ্যাটলিস্ট একটাবার ভেবে দেখবেন যে আলটিমেটলি এই জিনিসগুলো আপনাদের ছেলে মেয়েদের বা নেক্সট যে জেনারেশন, নেক্সট যে ভবিষ্যৎ, তাদের জন্য কতটা যুক্তিযুক্ত, তাদের ভবিষ্যৎ কতটা সিকিওর এইখানে। এই বিষয়গুলোটা কোথাও গিয়ে প্রচন্ড ভালোভাবে কিন্তু ভাবা উচিত। এবং আমি কোনো পার্টির এগেনস্টে বা কোনো কিছুর এগেনস্টে কিন্তু এখানে বলছি না, বাট এটা এই সমস্ত জিনিসপত্র কতটা যুক্তিযুক্ত সেই বিষয়টাকে নিয়ে আমি কিন্তু ভাবতে বলছি। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করতে পারেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।